JALPAIGURI শহরে বিগত কয়েক বছর ধরে বৃদ্ধি পেয়েছে সার্বজনীন গণেশ পুজোর সংখ্যা, তার সাথেই বেড়েছে পুজোর আয়োজনের নানান চমক। শহরের পান্ডাপাড়া সার্বজনীন গণেশ পুজো এবারে দ্বিতীয় বর্ষে পদার্পণ, পরিচালনায় যুবশক্তি। পুজোর আয়োজনের বয়স মাত্র দু বছর হলেও চমক রয়েছে এবারও। এ প্রসঙ্গে গণেশ পুজোর পরিচালন কমিটির অন্যতম সদস্য শ্যাম সাহা জানান, যেহেতু লাড্ডু গণেশ ভগবানের প্রিয়, সেই কারণেই আমরা লাড্ডুকে প্রাধান্য দিচ্ছি। এবারে একশো এক কেজি লাড্ডু গণেশ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হবে এবং ইতিমধ্যে সেই লাড্ডু তৈরির কাজও শুরু করে দেওয়া হয়েছে। এই লাড্ডু পুজো মণ্ডপে আসা ভক্তদের হাতে হাতে প্রসাদ হিসেবে তুলে দেব আমরা। পুজোর আরেক উদ্যোক্তা জানালেন, গত বছর বিপুল সংখ্যক ভক্তের ভিড় হয়েছিল, এবারও সকলকে আমন্ত্রণ জানাচ্ছি পুজোতে অংশ নিতে এবং এই একশো এক কেজি লাড্ডু প্রসাদ রূপে গ্রহণ করতে।
এটা এবছরে একশো এক কেজি একটা লাড্ডু আছে অর্ডার, এটা একশো এক কেজিরই বানানো হচ্ছে। তো এখন কমপ্লিট হয়নি, কেবল ষাট কেজি মতো হয়েছে।
কতজন কর্মচারী এসেছেন, লেগে এসেছেন এই কাজে?
এই যে চারজনের কাজ করা হচ্ছে এখানে, এই কাজ মালটা তৈরি কর।
আস- আহ, এ- এখন কত কি কি পর্যায়ে কাজ চলছে?
এখন তো লাড্ডুটা কেবল সবে শুরুয়াত হয়েছে, এখন হাফ পজিশন মতো হয়েছে, বাকি হাফ বাকি আছে এখনও।
আচ্ছা, হিমশিম খাচ্ছেন এত বড় লাড্ডু বানাতে?
একটু তো টেনশন লাগছে, কারণ এত বড় লাড্ডু তো কখনো বানানো হয়নি আগে।
আপনি কি নতুন টোটো ক্রয় করতে ইচ্ছুক? ন্যায্য মূল্যে সহজ কিস্তিতে ই রিক্সা খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ময়নাগুড়ি সিনেমা হল মোড় সংলগ্ন এইচডিএফসি ব্যাংকের নিকট সরকার অটোতে। এখান থেকে টোটো কিনলে পেয়ে যাবেন রেজিস্ট্রেশনের সুবিধে এবং ইন্স্যুরেন্স, থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। তাই সুলভ মূল্যে মনের মতো ই রিক্সা কিনতে আজই আসুন সরকার অটোতে। যোগাযোগ করুন seven eight double six zero one eight double two seven এই নম্বরে।